ম্যাচ পরিচালকের কিক অফ থেকে শুরু হয়ে যাচ্ছে আজকের হাই ভোল্টেজ ম্যাচ। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে কিন্তু সেন্টার করবার জন্য ছোমা, ছোমা থেকে ছোট্ট করে মাইনাস সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে মারুফা, মারুফা থেকে এখন পর্যন্ত আটোয়ারি রেখেছে নিয়ন্ত্রণে। আর প্রচেষ্টা থেকে ছোট্ট করে দিয়েছিলেন 8 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের কবজা বল, 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় দলের পক্ষে তিশা, এখন পর্যন্ত চমৎকার ডেলিভারি থেকে ওয়ান সেকেন্ড তিশা, তিশা থেকে কেড়ে নিয়েছেন সোহাগী, লম্বা করে ডেলিভারি করলেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সান্ত্বনা। ওই জায়গাতে একেবারে গোলরক্ষক স্বপ্নার কবজা বল, গোলে গোলরক্ষক স্বপ্না, লম্বা করে শটটা গ্রহণ করছে স্বপ্না। ওই জায়গা থেকে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে দিয়েছিলেন, কিন্তু সেখানে রঞ্জনা, বল চলে যায় 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। আক্রমণ পাল্টা আক্রমণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত সভাপতি মহোদয় আমাদের সাথে যুক্ত রয়েছে। চমৎকার হেড হয়েছে, আর একটা দুর্দান্ত হেড থেকে এখন পর্যন্ত 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় থেকে হাবিবা, 8 নম্বর জার্সি নিয়ে হাবিবা, হাবিবা থেকে উদ্দেশ্য কিন্তু সুরভি, লালমনিরহাট দলের পক্ষে সুরভি, সুরভি থেকে চমৎকার ভাবে কেড়ে নিয়েছেন বৃষ্টি। ওয়ান সেকেন্ড আটোয়ারি, লম্বা ডেলিভারি থেকে চমৎকার হেড। এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে মারুফার কবজা বল আটোয়ারি দলের পক্ষে লম্বা করে শটটা গ্রহণ করলেন রক্ষণ ভাগে সতীর্থ খেলোয়াড়, চমৎকার চেষ্টা থেকে 2 নম্বর জার্সিধারী খেলোয়াড়। মধ্যমাঠে এখন পর্যন্ত আটোয়ারি। অবশ্যই আমাদের গেটে যারা রয়েছেন আমাদের টিকিট বিক্রি চলবে, খেলা কিন্তু কেবল শুরু হয়ে গেছে, অবশ্যই আমাদের টিকিট বিক্রি চলবে। লম্বা করে ক্রস, একেবারে গোলরক্ষক হিমির কবজা বল, হিমি নিয়েছেন নিজের নিয়ন্ত্রণে লালমনিরহাট জেলা দল দলের পক্ষে হিমি লম্বা করে শটটা গ্রহণ করছেন, ভাসানো শট হিমির মধ্যে মাঠে সরাসরি বল চলে যায় বৃষ্টি, বৃষ্টি থেকে বল দখলের লড়াই ওই জায়গা থেকে আটোয়ারি ছোট্ট করে হেড হয়েছে, আবার হাবিবার কবজা বল। এখন পর্যন্ত লালমনিরহাট দলের পক্ষে হাবিবা, হাবিবা থেকে সোহাগী, রাখতে পারলেন না সোহাগী, আবার কেড়ে নিয়েছেন আটোয়ারি, আটোয়ারি কবজা বল আটোয়ারি, আটোয়ারি থেকে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় রঞ্জনা, রঞ্জনা থেকে ওয়ান সেকেন্ড সোহাগী আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, রাখতে পারলেন না, বল চলে যায় সরাসরি একেবারে গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। খেলার শুরুতে একটা আওয়াজ শুনবো দর্শকদের কাছ থেকে, সকল দর্শক একসাথে একটা আওয়াজ তুলবেন, কি দর্শক খেলা হবে, আওয়াজ তুলতে হবে। লেফটে চমৎকার ভাবে শটটা গ্রহণ করলেন স্বপ্না মধ্যে মাঠে, ওই জায়গা থেকে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় রঞ্জনা, রঞ্জনা থেকে 2 নম্বর জার্সি নিয়ে লম্বা করে শটটা গ্রহণ করলেন রাইটিং প্রান্ত থেকে, আর আরি প্রচেষ্টা থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বৃষ্টি, বল চলে যায় সরাসরি একেবারে রিফ্লেকশন থেকে গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে যাচ্ছে কিন্তু কর্নার কিক। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আজকের খেলার সম্মানিত সভাপতি আমাদের সাথে যুক্ত রয়েছেন জনাব রফিকুল ইসলাম মহোদয়, সভাপতি কামাত কাজলদিঘি ইউনিয়ন বিএনপি, সেই সাথে আরো যারা যুক্ত রয়েছেন আমন্ত্রিত অতিথি হিসেবে যুক্ত রয়েছেন জনাব মোহাম্মদ আবু হানিফা, সম্মানিত আহ্বায়ক কামাত কাজলদিঘি ইউনিয়ন ছাত্রদল, জনাব মোর্শেদ আলী যুগ্ম আহ্বায়ক কামাত কাজলদিঘি ইউনিয়ন যুবদল, বাবুল হোসেন যুবদল, জনাব ইদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক যুবদল, সেই সাথে সাদ্দাম হোসেন সদস্য স্বেচ্ছাসেবক দল, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সাবেক আহ্বায়ক। আর আরি প্রচেষ্টা থেকে লম্বা করে শট, ওই জায়গা থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় এখন পর্যন্ত ঝুমা রেখেছে নিয়ন্ত্রণে আটোয়ারি, ছোট্ট করে মাইনাস, মাইনাস থেকে আটোয়ারি মধ্যে মাঠে হাবিবার কবজা বল, হাবিবা রাখতে পারলেন না। 6 নম্বর জার্সি নিয়ে চন্দনা, আর বিপদ থেকে ওয়ান সেকেন্ড হাবিবার লম্বা শট, একেবারে গোলরক্ষক স্বপ্নার কবজায়। স্বপ্না দুর্দান্ত গোলকিপিং করেন, ওরকম শট থেকে অন্তত স্বপ্নাকে পরাস্ত করা যাবে না। লম্বা করে স্বপ্নার ভাসানো শট, ওই জায়গা থেকে 7 নম্বর জার্সি ধরে খেলা চমৎকারভাবে হেড করেছেন। মাঠের পূর্ব প্রান্তের চেয়ারের কালেকশনের দায়িত্বে যিনি রয়েছেন, আপনি চেয়ারের কালেকশনটা সেরে নেবেন। লম্বা করে শট স্বপ্ন, স্বপ্ন লম্বা শট, ভাসানো শট থেকে 7 নম্বর জার্সি ধরে খেলোয়াড় চমৎকারভাবে হেড করে ক্লিয়ার করেছেন। ওই জায়গা থেকে এখন পর্যন্ত সুরভি, সুরভি থেকে আবার বৃষ্টির কবজা, আবার বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি রেখেছে নিয়ন্ত্রণে, বৃষ্টি থেকে আবার রাত্রি চমৎকার ডেলিভারি করেছেন রাত্রি, একেবারে বিপদ সীমানায় গোলরক্ষক স্বপ্ন দিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় গোলরক্ষক স্বপ্না, লম্বা করে শটটা গ্রহণ করলেন স্বপ্না। ওই জায়গা থেকে আবার ক্লিয়ার করে দিয়েছেন লালমনিরহাট মধ্যমাঠে মারুফার কবজা বল, মারুফা চমৎকার ভাসানো বল থেকে 5 নম্বর জার্সিদের খেলোয়াড় রঞ্জনা, লম্বা করে শট বিপদ সীমানা, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়।
তারেক, তারেক এ পাশে আসো, তারেক তোমার পাশের সামনে আসো, বলো শুভ বলো।
নিঃসন্দেহে চমৎকার আয়োজন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পরিচালনায় যারা রয়েছেন রাশেদুজ্জামান রাশেদ ভাই, কায়েম ইসলাম ভাই, তারেক হাসান ভাই, আল মারুফ তানি ভাই, ফিরোজ হাসান সহ যুব সমাজের সকল সদস্য যারা চমৎকার আয়োজন করেছেন। রবি ভাই, এখন কিন্তু মানে প্রথমার্ধের খেলা চলছে, দুদল চমৎকার ভাবে খেলছেন, কি বলতে চান দুদল সম্পর্কে রবি ভাই?
হ্যাঁ অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আজকে দুই দল যেভাবে আক্রমণটা করছে, আসলে খুব দ্রুত আমরা গোল দেখতে পাবো শুভ। যে লালমনিরহাটও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলছে না, এদিকে পঞ্চগড়ও কিন্তু ছেড়ে দিয়ে কথা বলছে না। আমি মনে করি আজকে কোন দলকে আপনি অ্যাডভান্স এগিয়ে রাখবেন এই মুহূর্তে শুভ?
আসলে এখন পর্যন্ত প্রথমার্ধের খেলা চলছে, কাউকে এগিয়ে রাখার কোনো সম্ভাবনা নেই। নিঃসন্দেহে বর্তমান সময়ের দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক আমাদের পঞ্চগড়ের ইয়ারজান। নিশ্চিত থেকে আমরা বলতে পারি পঞ্চগড়ে একাধিক তারকা খেলোয়াড় রয়েছে। আটোয়ারি যেহেতু পঞ্চগড়ের দল, তারা কিন্তু কখনো ছেড়ে দিয়ে কথা বলবে না। স্টেজে যারা রয়েছেন, অতিরিক্ত যারা রয়েছেন, আমাদের আব্দুল জব্বার সোহেল ভাই বলেছেন অতিরিক্ত যারা রয়েছেন তাদেরকে একটু নেমে যেতে হবে, কারণ দর্শকদের উপস্থিতিটা বেশি, স্টেজটা কিন্তু আর্টিফিশিয়াল স্টেজ। যেহেতু অবশ্যই আপনারা অতিরিক্ত যারা দর্শক রয়েছেন স্টেজে নেমে যাবেন। ওই জায়গা থেকে গোলরক্ষক স্বপ্না গোলকিকটা গ্রহণ করবার জন্য এখন পর্যন্ত আটোয়ারি উপজেলা ফুটবল একাডেমি তারা রেখেছে নিয়ন্ত্রণ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দলীয় coach Mukta Chowdhury, team manager Jibon, চমৎকার মানুষ। মধ্যমাঠ থেকে রয়েছে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় দৃষ্টি, দৃষ্টি থেকে জায়গায় শুরু 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুরভি লম্বা করে বা ঘুরে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ছুটে যাচ্ছেন সোহাগী। 3 নম্বর জার্সিধারী ওই জায়গা থেকে ক্লিয়ার করলেন রূপা। আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আজকের এই ম্যাচটি যারা ফেসবুক পেজে কাভার করছেন, ফেসবুক পেজ আপনারা অবশ্যই ফলো করবেন নাজমুস সাকিব, সেই সাথে রোহান টিভি, আমার ব্যক্তিগত ফেসবুক পেজ শহীদুল ইসলাম শুভ, আরো বেশ কিছু ফেসবুক পেজ কিন্তু রয়েছেন, অবশ্যই তারা কিন্তু কভার করছেন। লম্বা করে শট, স্বপ্না হাবিবার কবজা বল হাবিবা, আর এই প্রচেষ্টা থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঝুমা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সান্ত্বনা লম্বা করে ক্লিয়ার করেছেন মধ্য মাঠে। এখন পর্যন্ত সেন্টার জোনে, সেন্টার থেকে চমৎকার ডেলিভারি লেফট উইং প্রান্তে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ওই জায়গা থেকে এখন পর্যন্ত আটোয়ারি একেবারে 5টা বড় হয়ে গেল, বল চলে যায় সরাসরি গোল লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় রঞ্জনা রঞ্জনা থেকে রাত্রি মণি নিতে পারলেন না, বল চলে যায় সরাসরি একেবারে 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। থ্রো করবার জন্য আর আজ প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত আটোয়ারির কবজা বল, আটোয়ারি চমৎকার ব্যাক ভলি করেছেন 8 নম্বর জার্সি ধরে খেলোয়াড় আটোয়ারি নিয়ে গেছে নিয়ন্ত্রণে তিশা, তিশা তিশা থেকে আবার রাখতে পারলেন না, বল চলে যায় ওয়ান্স অ্যাগেইন সীমানার বাহিরে। আবার থ্রোয়িং করবার জন্য লালমনিরহাট জেলা দল, দলের প্রার্থী রাত্রিমণি লম্বা করে থ্রোয়িং করে থাকেন রাত্রিমণি, চমৎকার থ্রোয়িং, চমৎকার থ্রোয়িং থেকে শরীফি আবারও কেড়ে নিয়েছেন তুষ্টি, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্লিয়ার করবার চেষ্টা। এই যাত্রায় কিন্তু 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় তুষ্টির কবজা বল তুষ্টি, তুষ্টি থেকে রঞ্জনার উদ্দেশ্যে ডেলিভারি করেছেন, আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, একেবারে স্বপ্ন বেরিয়ে এসে ক্লিয়ার করলেন। কাউন্টার অ্যাটাক করতে আটোয়ারি এখন পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে আবার 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের হ্যান্ড হয়ে গেল, হ্যান্ড জনিত কারণে ফ্রি কিকটা গ্রহণ করে এখানে যে অবস্থা নড়বড় করছে, কথা তো আসছে না, ভয় করছে সেজন্য ওই জায়গা থেকে লালমনিরহাট 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় দুঃখিত আটোয়ারি 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সমা শটটা গ্রহণ করবার জন্য আটোয়ারি উপজেলা দলের পক্ষে সমা এখন পর্যন্ত থেকে চমৎকার ফ্রি কিকটা গ্রহণ করেছেন, একেবারে গোলরক্ষক হিমি। এই হিমি আজিজার মায়ার হাতে বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট হয় মেয়েদের, সেখানে 2024 আসরের সেরা গোলরক্ষক ছিলেন হিমি। আর এর প্রচেষ্টা থেকে আরো একবার ওই জায়গা থেকে দলের ক্যাপ্টেন কেড়ে নিয়েছেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সান্ত্বনা, একেবারে অবৈধ ট্যাকেল হয়ে গেল। প্রধান ম্যাচ পরিচালক কিন্তু জানিয়ে দিয়েছেন এই জাতীয় অবৈধ ট্যাকেল থ্রোয়িং। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় আরো একটা থ্রোয়িং করবার জন্য আটোয়ারি উপজেলা দলের পক্ষে 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ছুটে এসেছেন তিশা। থ্রো করবার জন্য তিশা লম্বা করে থ্রোয়িং করেছেন, চমৎকার হেড থেকে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওয়ান সেকেন্ড 2 নম্বর জার্সি নিয়ে লালমনিরহাট। আর প্রচেষ্টা থেকে বড় রাত্রি ওই জায়গা থেকে এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে আটোয়ারী উপজেলা। লম্বা ক্রস, ক্রস থেকে হাবিবা আবার ভাই হয়ে গেল। প্রধান ম্যাচ পরিচালক মোস্তাফিজুর রহমান সাবু বর্তমান সময়ে ম্যাচ পরিচালকের দিক থেকে আমাদের পঞ্চগড়ের দুর্দান্ত ছন্দে রয়েছেন। মোস্তাফিজুর রহমান সাবু পঞ্চগড় জেলার রেফারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক। সেই সাথে 500 রেখায় যারা রয়েছেন আব্দুল জলিল এবং আব্দুল্লাহ। এক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে ফ্রিকিক, আর একবার ফ্রিকিকটা গ্রহণ করবার জন্য আটোয়ারী উপজেলা ফুটবল একাডেমি, আটোয়ারী উপজেলা ফুটবল একাডেমি দলের পক্ষে সতীর্থ খেলোয়াড় ফ্রিকিকটা গ্রহণ করবার জন্য ঝুমা, লম্বা করে free kick, absolutely brilliant save. Now once again বিপদ সীমানা, হাই হাই, গোলরক্ষক হেমি দিয়েছেন নিজের নিয়ন্ত্রণে। সাউন্ডে যিনি রয়েছেন লুসি সাউন্ড সিস্টেমের সাউন্ডটা বেশি মোটা হয়ে যাচ্ছে ভাই। আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওয়ান সেকেন্ড তুষ্টি, তুষ্টি থেকে 16 নম্বর জার্সিধারী খেলোয়াড় সোহাগী। এই সোহাগী সম্পর্কে জানিয়ে রাখি, সোহাগী বাংলাদেশ জাতীয় দল বয়স ভিত্তিক দলের খেলার অভিজ্ঞতা রয়েছেন। ওয়ান সেকেন্ড সোহাগী, এখন পর্যন্ত সোহাগী লম্বা করে ডেলিভারি করবার চেষ্টা করে নিয়েছেন রূপা, লম্বা করে শটটা গ্রহণ করেছেন, ছোট্ট করে হেড করেছেন 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় রঞ্জনা। ওই জায়গা থেকে এখন পর্যন্ত ওয়ান সেকেন্ড রঞ্জনা। আজকে এই মাঠে সোমা খেলছেন, সোমা কিন্তু তার নিজের মাঠে খেলছেন, এই মাঠ থেকে বেড়ে ওঠা খেলোয়াড় সোমা। আজকে সোমার পরিবারের সদস্যরা কিন্তু খেলাটা উপভোগ করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সোমার বাসা মাঠের পাশেই কিন্তু এই মাঠ থেকে বেরিয়ে উঠেছেন সোমা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সোমার পরিবারকে, তার পরিবার খেলার সুযোগ করে দেওয়ার জন্য। আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত আটোয়ারি, ওই জায়গা থেকে এখন পর্যন্ত রেখেছে নিয়ন্ত্রণে আটোয়ারি, আটোয়ারি থেকে রাত্রিমণি, লালমনিরহাট দলের পক্ষে রাত্রিমণি লম্বা ডেলিভারি। আর এই প্রচেষ্টা থেকে 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় ছিল রঞ্জনা চন্দনা। আবার সোহাগী বল চলে যায় সরাসরি 500 রেখা অতিক্রম করে সীমানার বাহিরে। প্রথমার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দল কিন্তু গোল করতে পারেনি। আক্রমণ পাল্টা আক্রমণ, একটা কাউন্টার অ্যাটাকের দুর্দান্ত প্রাণবন্ত ম্যাচ উপভোগ করছেন আপনারা। ওয়ান্স অ্যাগেইন এই জায়গা থেকে রঞ্জনা নিতে পারলেন না। আর এই প্রচেষ্টা থেকে আরো একবার দলের ক্যাপ্টেন রিফ্লেকশন হয়ে গেল। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারলেন না, বল চলে যায় 500 রেখা।